এর কার্যকারিতা যদি না থাকে আপনাদের জামা প্যান্ট কিন্তু থাকবে না। সাব রেজিস্ট্রার অফিসের দুর্নীতির কোনো কোনো সীমা নেই, এটা প্রত্যেকে জানে, প্রত্যেকটা মানুষের ভুক্তভোগী। বিগত পঞ্চান্নের দাবি, কিন্তু আপনারা বিভিন্ন তাল ঝামেলা করে বিভিন্ন রকম ভাবে ভোগান্তি দিয়ে এই আইনগুলো ভঙ্গ করেছেন। এই আইনগুলো এখন বাস্তবায়ন আপনাদের করতে হবে। আমাদের দাবিগুলো পর্যায়ক্রমে পেশ করতেন আমাদের ভাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা। আমাদের দাবিসমূহ: এক নাম্বার, অফিস বা প্রতিষ্ঠানের প্রত্যেকটি স্টাফকে অফিসের পরিচয়পত্র গলায় ঝুলিয়ে রাখতে হবে। পরিচয়পত্রে নাম, পদবি, মোবাইল নাম্বার, ছবি ব্যবহার করতে হবে। অফিস দুই নাম্বার, অফিস স্টাফদের নাম, পদবি, ছবি, ফোন নাম্বার সংযুক্ত তালিকা অফিসের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে রাখতে হবে। কোন কোন পদের কর্মচারী আর্থিক লেনদেন করতে পারবেন তা তালিকাতে উল্লেখ করতে হবে। তিন নাম্বার, রসিদ ব্যতীত কোনো আর্থিক লেনদেন হলে লেনদেনকারী উভয়ের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। চার নাম্বার, প্রতিষ্ঠানে কোনো দালাল চক্রের সন্ধান পেলে দালাল এবং অফিসের সকল স্টাফকে বিশেষত অফিস প্রধানের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রতিষ্ঠানের প্রত্যেকটি খাতে সরকারি খরচের হিসাব তালিকা করে প্রতিষ্ঠানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সংযুক্ত করতে হবে। সরকারি হিসাবের বাইরে কোনো আর্থিক লেনদেন হলে গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেন হলে লেনদেনকারী উভয়কে উপযুক্ত আইনে শাস্তি গ্রহণ করা হবে। দেশকে দুর্নীতিমুক্ত করতে জনগণকে বিশেষভাবে সহযোগিতা করতে হবে। সাত নম্বর, প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে অভিযোগ বক্স স্থাপন করতে হবে এবং প্রতি বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার সকল জেলাকে সকল অভিযোগ গ্রহণের ব্যবস্থা করতে হবে। আট নম্বর, তথ্য কর্মকর্তা হিসেবে একজনকে নির্ধারণ করে জনসাধারণের অফিস সংক্রান্ত সকল তথ্য ও সহযোগিতা দিতে সাহায্য করবে। পরবর্তী কর্মদিবসের সকাল দশটার মধ্যে উল্লেখিত দাবিগুলো বাস্তবায়ন করতে হবে। প্রতিষ্ঠানের দুর্নীতি রোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা নিয়মিত তদারকি করবে।
এই দাবিগুলো কি কোনো অযৌক্তিক দাবি?
না।
এই দাবিগুলো কি এই প্রতিষ্ঠানেরই একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে পড়ে না?
আপনাদের যে দাবি দেওয়া শুনলাম, আমরা কাগজ পেলাম। দেখেন, এর মধ্যে প্রথমে পরিচয়পত্র, হ্যাঁ, এটা আমাদের অলরেডি অধিকাংশ চিঠি আসছে, আমরা এটা অচিরেই ব্যবস্থা নিচ্ছি। আর ছবিযুক্ত যে আইডি তালিকা, অবশ্যই এটা আমরা এটাই ব্যবস্থা নিচ্ছি। আর রসিদ যেহেতু কোনো আর্থিক লেনদেন, সেটা এই অফিসে কিছু নগদ ফিস আদায়, সরকারি ফিস, এবং কি আদায় হয় সেটা আমাদের বাইরে আমাদের কয়েকজন সমন্বয়কারী আসছিলেন ছাত্র, তাদের সাথে কথা আমরা বাইরে টাঙানো আছে কি কি নগদ ফিস আদায় হয়। বাইরে ফিসের চার্জ আছে, আবার ভিতরেও আছে, বিভিন্ন জায়গায় আছে। আর এখানে নগদ যে ফিস শুধু এন ফিস, সরকারি ফিস, এর বাইরে কোনো ফিস আদায় হয় না, দেওয়ারও সুযোগ নাই। আমি বাইরে টাঙিয়ে দিচ্ছি কি কি আদায় করতে হবে, আমার বাইরে লিস্টও আছে। আর দালাল চক্র অবশ্যই অফিসের ভিতরে আসলে এটা অবশ্যই আমি ব্যবস্থা নিব, এটা তো কোনো সুযোগ নেই। আর যে অভিযোগ বক্স, আমাদের অভিযোগ বক্স কিন্তু আছে, অফিসে আছে, সামনেই আছে অভিযোগ বক্স। আর তথ্য কর্মকর্তা আমার ডেস্ক আছে, কিন্তু এই ঢুকে প্রথমে কিন্তু বাম পাশে তথ্য কর্মকর্তা ডেস্ক আছে। আর তাতে আমি আপনাদের যে যাবো যাবো তাও কাগজটা রাখলাম, সবকিছু আমরা অবশ্যই অনুসরণ করে মেনে চলার অবশ্যই আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার স্টাফকে দিয়ে, এবং সাথে আপনাদেরও সহযোগিতা লাগবে। আমি কিন্তু আপনাদের কয়েকদিন ছাত্র আসছিল, সাথে সাথে দলীয় হোক যারা সমিতি তাদেরকে ডেকে ওনার সামনে বলে যদি কোনো আমি কার থেকে অতিরিক্ত টাকা আদায়ের কোনো অভিযোগ পাই, আমি সাথে সাথে ব্যবস্থা নিব। আমি যাতে না শুনি কোনো অভিযোগ ওইরকম অতিরিক্ত অর্থ আদায় হয়েছে, আমি ওনাদের সামনে ওনাদেরকে ডেকে বলেছি, এখনো সবার সামনে সকল দলীয় হোক স্টাফ সবাইকে বলেছি, যদি কোনো কারো বিরুদ্ধে অভিযোগ পাই অবশ্যই আমি ব্যবস্থা নিব, এবং আপনাদেরও সর্বাত্মক সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।
আপনারা যে কথা বললেন সেটা সবসময় বলে থাকেন আপনারা এই ধরনের কথা, কিন্তু এর কার্যকারিতা যদি না থাকে আপনাদের জামা প্যান্ট কিন্তু থাকবে না। বোঝা গেছে?
কার্যকর্তা অবশ্যই আছে, আমিও চেষ্টা করি আইনগত থেকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করি, কিন্তু আইনের বাইরে কোনো কাজ আমরা করি না, এবং যদি বাইরে কেউ করে অবশ্যই।
একজন একজন ভুক্তভোগী, দুই একদিন আগে একজন ভুক্তভোগীর একটা বক্তব্য আমরা শুনতে চাই।
আমি বাড়ি করে আছি তিনশো তিপ্পান্ন দাগে, আমার আমার বাপের জমি বাড়ি করে আছে, সেই জমি এখন আমার আর এক দিতেছে, আমার আর এক দিতেছে, আমি নিবো, আমার না দিয়ে আর তিনশো তিপ্পান্ন দাগে আমি বাড়ি করে আছি, আমার ছেলে মেয়ে দিয়ে আমি বাড়ি করেছি, সেই জমি দিয়ে আমার আর এক বোন অংশ পাবে, সেই অংশ সে আমার না দিয়ে আমার দিতে দিচ্ছে না, আমার ভাই বলে।
শরীক পাবে। আপনাদের কথা আমরা শুনতে আসিনি, আপনাদের কাজ আমরা দেখবো। যে যে কথাগুলো বলা হয়েছে এটা যদি আগামী কর্মদিবসের দশটার মধ্যে এসে আমরা না পাই, আপনাদের কিন্তু ওই যে কার্ড যদি গলায় না ঝুলান, আমরা কিন্তু ঝুলাই দিই অনেক কি কারণ। এর পরবর্তীতে কার্ড ব্যতীত যদি কোনো দালাল চক্র এখানে চোখে পড়ে, এর কিন্তু ব্যবস্থা নেবো। এখানে পর্যাপ্ত সিসি ক্যামেরা লাগাবেন আগামী দশটার মধ্যে। লাগানো আছে এটা ভাবে পর্যাপ্ত বলে মনে হচ্ছে না, মানে সিসি ক্যামেরা লাগাতে হবে এখানে।